রব্বে কারিম বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও ঈমানদারেরা, মুমিনেরা, আল্লাহ সম্পর্ক রাখতে চায় আপনাদের সাথে। কার সাথে? আমাদের সাথে। আমরা কারা? আমরা মানুষ। মানুষের মাঝেও আমরা একটু ভিন্ন ইমানের কারণে। কিসের কারণে? আমরা যেহেতু পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুকুমদাতা নাই, বিধানদাতা নাই, সুবিশাল আসমানের মালিক যিনি, জমিনের মালিক। জবাব দেন, খুশি হবেন কে? বলেন তো, আসমানের মালিক কে? এই জমিনের মালিক কে? আসমান এবং জমিনের মধ্যে যা কিছু বিদ্যমান রয়েছে এগুলোর সব পরিচালনা করেন কে? আমাদের রব। সে ঠিক কিনা? সে আল্লাহ বলেন, যারা এই কথা বিশ্বাস করেছ কিন্তু দেখো নাই, দেখেছি আমরা, তারা হলো ইমানদার, তারা হলো মুমিন। সুবহানাল্লাহ বলেন। যারা এই স্বীকৃতি দিয়েছ আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই ঘোষণা যারা দিয়েছ তাদের সাথে আমি আল্লাহ সম্পর্ক করতে চাই, সম্পর্ক রাখতে চাই। আমরা চাই কিনা? যারা চান তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। এই সম্পর্কটা কি, কেমন সম্পর্ক, কত মজাদার, কত চমৎকার সম্পর্ক আল্লাহ আমাদের সাথে রাখতে চান। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ আশতারা, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। ও মুমিনেরা, নিশ্চয়ই আমি তোমাদের কাছ থেকে তোমাদের জীবন ক্রয় করে নিয়েছি। আনফুসাহুম, তোমাদের নফস, তোমাদের জান ক্রয় করে নিয়েছি। ও আমওয়ালাহুম, এবং তোমাদের ধন দৌলত, তোমাদের মাল সম্পদ আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। বিনিময়ে তোমরা কি পাবা? তোমাদেরকে আমি আল্লাহ দেব। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব।
আল্লাহ ডাক দিয়া মুমিনদেরকে বলতেছে, মুমিনেরা, আমি তোমাদের সাথে একটা সম্পর্ক স্থাপন করি। সম্পর্কটা হলো তোমাদের জান এবং মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। এবার আপনারা এখানে যারা এসেছেন, আমি মনে করি ভাবুক, চিন্তাশীল এবং বুদ্ধিমান, এ আমার আপনার মালিকটা কে? এবং আমাকে আপনাকে যা কিছু দিয়েছেন বাড়ি ঘরে বাহিরে, এগুলো কার দেওয়া? তো সবে তো আল্লাহর দেওয়া। তো আল্লাহ যদি সব দিয়া থাকেন তাহলে উনি আবার ক্রয় করার হাকিকাত কি? এই হাকিকাতের ব্যাখ্যা হলো এটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, দয়া, করুণা, জান্নাত পাওয়ার একটা মাধ্যম, জান্নাত দেওয়ার একটা মাধ্যম। কারণ আল্লাহ তাআলা তার দয়া, তার অনুগ্রহ দৃষ্টান্ত আমাদের জন্য উপস্থাপনা করেছেন, যাতে বান্দারা আল্লাহর সাথে সম্পৃক্ত হতে পারে, আল্লাহ আল্লাহর পরিচয় লাভ করতে পারে, আল্লাহর দেয়া বিধি বিধানকে তাদের জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, জীবনের সকল ক্ষেত্রে তারা বাস্তবায়ন করে চলতে পারে। এরপর আল্লাহ তাআলা বলেন, কেমন জান্নাত তোমাদেরকে আমি দেব জানো গোলাম, এমন জান্নাত তোমাদেরকে দেব। কি জান্নাত? বলে ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তোমাদেরকে আমি দান করব যেই জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো তোমাদের জন্য মহান পাওনা, এইটাই তোমাদের জন্য উত্তম। এরপরে সেই জান্নাতে তোমাদের জন্য কি থাকবে? আল্লাহ বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ। একটু জবানটা ছেড়ে আওয়াজ দেন, আল্লাহু আকবার বলেন। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করীব। ওয়া বাশশিরিল মুমিনিন।
এবার আল্লাহ তাআলা বলেন, শুধু তলদেশ দিয়া নহর প্রবাহমান থাকবে না, এই জান্নাত শুধু তোমাদেরকে আমি দিয়া ক্ষান্ত হব না, এরপরে তোমরা ওই জান্নাতে যা চাইবে তা তোমাদের সামনে অমনি অমনি হাজির হয়ে যাবে। ওয়া উখরা তুহিব্বুনাহা, সেই জান্নাতে তোমরা যা কামনা করবে, দারোয়ান লাগবে না, হুকুমের চাকর লাগবে না, দাস লাগবে না, দাসী লাগবে না, কর্মচারী লাগবে না, এমন জান্নাত তোমাদেরকে আমি আল্লাহ দেব, তোমরা যা কামনা করবে সাথে সাথে হাজির। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও গোলাম, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ, এমন জান্নাত আমি তোমাদেরকে দান করব, ওই জান্নাতে তোমরা যা কামনা করবে, টাকা লাগবে না, কর্মচারী লাগবে না, বাজারে যাওয়া লাগবে না, কামনা যা করবে সাথে সাথে তোমার সামনে তা হাজির হয়ে যাবে। এরকম জান্নাত আল্লাহ দিবে কারে? ইমানদারদেরকে। আল্লাহ নিজে বলছেন, আমি তোমাদেরকে জান্নাত দিব, ওই জান্নাত যেই জান্নাত যার তলদেশ দিয়ে নহর প্রবাহমান থাকবে। মুফাসসিরিনে কেরাম বলছেন, এই নহরটা কিসের? নহর তো পানিরও হইতে পারে, নহর তো ময়লারও হইতে পারে। এই জান্নাতে খাবার যদি অতিরিক্ত খেয়ে ফেলেন, যদি অতিরঞ্জিত খেয়ে ফেলি, যেমন দুনিয়ায় যদি চাহিদার বেশি খাওয়া হয়, পেটের মধ্যে ফুটফুট করে এরকম আওয়াজ দেয় না, বাতগরম প্রবাহিত হয়, আবার মাঝে মধ্যে ডাইরেক্টও হয়ে যায়, মলদ্বার দিয়ে এবং মুখ দিয়ে বমিও হয় মাঝে মধ্যে। আর এটার মধ্যে যদি কোনো জীবাণু থাকে তাহলে অবস্থা টাইট, সোজা মতলব কথা কই না। আল্লাহ বলেন, গোলাম, এমন জান্নাত আমি তোমাদেরকে দান করব যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান থাকে, আর সেখানে তোমরা যা কামনা করবে সাথে সাথে তাই তোমাদের সামনে আমি আল্লাহ হাজির করে দেব। ধরে নিতে পারেন এটা ঘুগরার বিল। কিসের বিল? এরকম বাংলাদেশে আরো প্রসিদ্ধ হাওর বিল আছে না নাই? কেউ মনে করেন বিলের শিং মাছ খেতে চায়, সেজন্য গড়পার যেতে হয়, জেলেদের সাথে আলোচনা করতে হয়। যদি মাছ থাকে টাকা পয়সা বিনিময়ের মাধ্যমে ক্রয় করে আনা লাগে, এটা কুটা লাগে, রান্না করা লাগে, রান্না করতে গিয়া তৈল লাগে, মশলা লাগে, জ্বালানি লাগে, গ্যাস লাগে না? এখন তো মাশাআল্লাহ আমরা আধুনিক হয়ে গেছি, লাকড়ির কাজ নাই, এখন গ্যাস গ্যাস গ্যাস। কেউ এত কিছু ব্যবহারের মাধ্যমে এরপর এটা সুস্বাদু করে রান্না হয়, রান্নার পরে খাওয়া হয়, সামনে হাজির করা হয়। আমার আল্লাহ বলেন, গোলাম তুমি শিং মাছ খেতে চেয়েছো জান্নাতের মধ্যে, অমনি অমনি অটোমেটিক তোমার সামনে রান্না শিং মাছ হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তুমি মাছের কলিজা বুনা খেতে চেয়েছ, মাছের কলিজা আর গরুর কলিজা কত হলো একটা সইতো, এটা একদম কৃষ্ণপুর বাজারে, একদম বাজারে, সাসার বাজারে পাওয়া যায় মাছের কলিজা। যদিও হাদিস শরীফ আসছে জান্নাতি মেহমানদেরকে, আল্লাহর গোলামদেরকে আল্লাহ মাছের কলিজা দিয়ে মেহমানদারি করবে। ও দুনিয়ার পাগলেরা, এই দুনিয়ার নোংরা খানার লাইগা হালাল হারাম জাস্টিফাই হয় না, যা দেয় তাই খায়। আল্লাহ জান্নাতে এমন খাবারের ব্যবস্থা রেখেছে, হঠাৎ বললাম আল্লাহ আমি কবুতরের গোশত খাবো, মুখে বলা লাগবে না, কারণ অন্তর। মুখে বললে মানুষ একজনের কথা আরেকজনে বুঝে, কিন্তু এর আগে অন্তরের কথা বুঝে কে? এমন জান্নাত আল্লাহ দান করবে, ওই জান্নাতে আপনার অন্তরের মধ্যে সাড়া দিয়েছে, আল্লাহ আমি দুম্বার গোশত খাবো। মনের মধ্যে ইচ্ছা পোষণ হওয়ার সাথে সাথে দুম্বার গোশতের বুনা আপনার সামনে হাজির হয়ে যাবে। এবার আসেন, এত খানা খাইলাম, পেটের কি অবস্থাটা হবে? একটা অবস্থা আছে না, পেটের কি অবস্থা হবে? পেট নিয়ে আবার ছয় নম্বরের ফুটবল হয়ে যায়, এটা নিয়ে আবার ফাইটটা বুটটা যাওয়ার সম্ভাবনা না। এটা দুই ধরনের হজম হয়ে যাবে, দুই ধরনের দুই সিস্টেমে। আল্লাহু আকবার। আমি সিস্টেমগুলো বলে দিচ্ছি হাদিসের ভাষ্য মতে। এক নম্বরের সিস্টেম হলো ঢেকু আসবে, ঢেকুর সাথে হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে হজমের আরেকটা মাধ্যম হলো শরীরে একটা ঘাম দিবে, চিকুন ঘাম, এই ঘামের মাধ্যমে আপনার জান্নাতি খাবার হজম হয়ে যাবে। এমন জান্নাত দিবেন কে? হায় হায় বইলা গেছে। আরো জোরে কোন কে দিবে? আরো জোরে বলেন।
আগার খাহি কেদার জান্নাত রসিদি, ইবাদত কোন ইবাদত কোন ইবাদি, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, আর जो है मैं तुझे देखा करूं।
এই জান্নাতে যাওয়ার জন্য মাধ্যম হলো ইবাদত, আর ইবাদত হলো আল্লাহর পক্ষ থেকে যা আমাদের জন্য পাঠিয়েছেন নবীর মাধ্যমে আমরা পেয়েছি। কি পেয়েছি? নবীর মাধ্যমে পেয়েছি আমরা আল কোরআন। আমাদের ধর্ম হলো ইসলাম। এই ইসলামের বিধিবিধান, কোরআনের অনুশাসন আমাদের জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করা লাগবে। আর এই ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে, কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে জান এবং মাল এই দুইটা বস্তু লাগবে। এই।